ইদানিংকালে প্রত্যেকের কিন্তু একটা ফ্যাশন হয়েছে যে ফাস্টফুড খাওয়া। আর ফাস্টফুডের জন্য ইদানিংকালে দেখা গেছে রাস্তার পাশে প্রচুর ছোটোখাটো রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে বড় বড় রেস্টুরেন্ট রীতিমতো পাল্লা দিয়ে চলছে। আর সেখানে যে খাবার, সে খাবার যদি আপনারা দেখেন, সে খাবার মাংস লাল টকটকে লাল অবস্থায় রং করা মাংস খাচ্ছে সবাই। কেউ কিন্তু তোয়াক্কাই করছেন না, বানিয়ে যাচ্ছেন রেস্টুরেন্টের মালিকেরা। দেখুন তো কল্যাণীর মতো জায়গাতে এখানে কিভাবে বানানো হয়েছে এই চিকেনের আইটেম, আর এটাতে রং মেশানো হয়েছে। ওরা প্রত্যেকেই বলছে এতে রং মেশানো হয়েছে, কিন্তু কত পিপিএম রং মেশানো হয়েছে জিজ্ঞাসা করতেই রীতিমতো একেবারে ভ্যাবাচেকা বনে গেলেন। পিপিএম কথাটা শোনেইনি। উপরন্তু যেভাবে চিকেন ভাজা হচ্ছে, এটা কি রীতি? অনেকেই কিন্তু বলেন যে এটা রীতি নয়, খাদ্যবিজ্ঞানীরা বারবার ধরে সাবধান করছেন। সাবধান করার পরও শোনে কে? কেউ কিন্তু খাবার নিয়ে দুর্নীতি কিংবা এই ধরনের নিয়ম মানছে না।
রাস্তার পাশে রেস্টুরেন্ট, আর এই রাস্তার পাশে রেস্টুরেন্ট কিন্তু ইদানিংকালে খুব জমে উঠেছে। বিভিন্নভাবে দেখা যায় বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হচ্ছে এবং টেস্টি খাবার তৈরি করা হচ্ছে। আমরা কল্যাণীতে এখানে দাঁড়িয়ে রয়েছি আইটিআই মোড়ের কাছে। এখানে একটি রেস্টুরেন্ট, এই মুহূর্তে কিন্তু ওদের রেস্টুরেন্টে সবকিছু বানানো চলছে। আহ, বলছি একটু আহ, কথা বলেনি, কি কি আইটেম রয়েছে আপনাদের?
আমাদের এখানে আছে crispy chicken, chicken spring roll, chicken golden fry, chicken lollipop, লোটে মাছের butter fry, fish fry, fish finger, fish butter fry, chicken satay, leg piece, chicken wings fry, fry chicken, chicken popcorn, chowmein, pasta, roll, এই সমস্ত।
মানে সমস্ত কিছু রয়েছে। আহ, বলছি একটা জিনিস আপনাদের কাছে, এটা হাতে নেবো একটু। হুম, হ্যাঁ, বলছি এটাকে কি বলে?
Chicken drumstick. Chicken
Chicken drumstick. বলছি চিকেন ড্রামস্টিক এটা কি কি দিয়ে তৈরি করেন আপনারা?
চিকেন পুরো লেগের উপর থাকে পোর্শনটা।
আর মশলা?
মশলাটা তন্দুরি মশলার উপর তৈরি হয়।
তন্দুরি মশলা। এই যে ধরুন, এই যে আমরা দেখছি যে একেবারে লাল রং হয়ে রয়েছে, আমরা দেখাচ্ছি একটু আলো এনে দেখাচ্ছি যে এটা কিন্তু সম্পূর্ণ লাল রঙের। আর এতটা লাল, আহ, এতটা লাল হওয়ার কারণ কি সেটা যদি একটু বলেন।
এটা একটা Food color ইউজ হয়, সেটা খুব কোম্পানির বুশের কালার, দামি কালার, এটা প্রতিটা রেস্টুরেন্টই হয়।
বলছি আহ, এটা এটার ওজনে কত হতে পারে? ওজনে কত হবে? হ্যাঁ, তিনশো গ্রামে কতটা, কত পিপিএম ব্যবহার করছেন আপনারা?
তিনশো গ্রাম। মানে পিপিএম বলতে কালার, ফুডের কালারটা তো
মানে Food color, এটার যে মাপটা ব্যবহার করা হয় তাকে পিপিএম বলা হয়। কত পিপিএম ব্যবহার করছে
পিপিএম কোনোদিন তো আইডিয়া করে দেখিনি এরকম, কিন্তু সামান্য সামথিং একটু দেওয়া হয় এটা।
সেটা তো আপনাকে জানতে হবে, নইলে কিন্তু এটা কজ টু ক্যান্সার। এটা আপনাকে জানতে হবে যে রং যদি আপনি মাত্রার বাইরে খেয়ে থাকেন তাহলে কিন্তু এটা ক্যান্সার হতে পারে। মানে সেটা কি কিভাবে মেনটেন করছেন? ধরুন আপনার কাছে আর কি কি রয়েছে?
ফিশ ফিঙ্গার আছে, ফিশ ফ্রাই আছে, ফিশের মধ্যে ফিশ বাটার ফ্রাই আছে।
আর এটা যদি একটু হাতে নিয়ে দেখান আমাকে, এটা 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 কি আছে? পকোড়া, চিকেন পকোড়া, তাই তো? একটু যদি একটা হাতে নিয়ে দেখান আমাকে।
কোনটা দেখবেন? এটা না এটা
এই চিকেন চিকেন পকোড়া,
চিকেন ললিপপ, চিকেন ললিপপ।
এটা চিকেন ললিপপ, এও তো দেখছি টকটকে লাল।
হ্যাঁ, তবে লাল হলে ওই যে সামান্য সামথিং দেওয়া হয়, না তো ললিপপটা হবে বোঝা যাবে
মানে এখানে কি এখানে কি মূলত এই লাল জিনিসই চলে?
না। না না, লাল জিনিস হয় না, শুধু দুটো আইটেম লালেরই হচ্ছে।
মানে দুটো আইটেম লালের।
আর সবই ন্যাচারাল কালার।
বলছি এতে সুবিধা কতটা? এ লাল করাতে সুবিধা কতটা?
সুবিধা কতটা বলতে এটা একটু কালারটা আপনার যেরকম আছে একটু চোখে লাগে কাস্টমারের, জিনিসটা কেনাটা ভালো এই জিনিসটা। প্লাস হ্যাঁ, এতে কোনো সাইড এফেক্ট হয় না। তারপরে সামথিং
সেটা আপনি জানতে পারবেন না।
এতদিন তো বিক্রি করছি মোটামুটি চোদ্দো পনেরো বছর থেকে, আজ পর্যন্ত কোনো সমস্যার কোনো সম্মুখীন হয়নি, কোনো কাস্টমার এসে বলেনি।
মানে না না বলে যে সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকে, কিন্তু এখনও তো বিক্রি করে যাচ্ছি প্রায় ষোলো সতেরো বছর থেকে, কেউ কিছু বলে না।
আমার মনে হয় ভাই আপনারা যদি এই রকম বিক্রি করেন, একটু আপনারা তো এমন একটা জায়গায় থাকেন, খুব শিক্ষিত জায়গায় থাকেন, যদি আপনারা কোনো যারা রয়েছেন সায়েন্টিস্ট কিংবা যারা রয়েছেন যে কতটা পিপিএম ব্যবহার করা যেতে পারে কল্যাণী ইউনিভার্সিটি যদি একটু জেনে নেন, তাহলে আপনার রংটা ব্যবহার করতে পারবেন, সেটা বোধহয় অনেকটা সুবিধা হবে। কি বলেন?
হ্যাঁ, সে তো ভালো, অবশ্যই ভালো হবে, জানতে পারলে অবশ্যই ভালো হবে।
রাস্তাঘাটে অনেক সময় দেখি যে চিকেন ফ্রাই করে বিক্রি হচ্ছে, কিন্তু তার উপরে প্রচুর পরিমাণে রং দেওয়া আছে এবং লাল টকটকে, দেখতে হয়তো খুব সুন্দর, কিন্তু এটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। এইটাতে দু ধরনের মানে দু ধরনের কালার ইউজ হয়। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কালার ইউজ করতে পারে, অথবা অনেকে ভাবে যে ফুড গ্রেড কালার ইউজ করছে, সেক্ষেত্রেও দেখা যায় যে ফুড গ্রেড কালার কতটা মাত্রায় দিতে হবে সেটাও অনেকে জানে না। যদি সে রোডামিন এ বা সুডান রেডের মতো ফুড গ্রেড কালারও দিয়ে থাকে, তাহলেও দেখা যায় যে সেইগুলো মাত্রার থেকে বেশি হয়ে যায়। সাধারণত এটা হান্ড্রেড পিপিএম এর নিচে দেওয়া হয়, দিতে হয়, কিন্তু তার থেকে বেশি হয়ে যায়। অতএব এই ধরনের কালার যুক্ত করে চিকেন ফ্রাই চিকেন খাওয়াই উচিত না। এগুলো যদি ইন্ডাস্ট্রিয়াল কালার বা অতিমাত্রায় কালার থাকে, তাহলে আমাদের লিভার এবং কিডনির প্রচুর ক্ষতি হতে পারে।
এই রংটার নাম কি? কি রং বললেন?
বুশ, বুশের red colour, orange red colour,
ওতে কি লেখা রয়েছে গায়ে?
orange red colour লেখা আছে বুশের, বুশ কোম্পানি, কোম্পানিটা Bush company, orange red colour.
ওটা কি মানুষের খাওয়ার জন্য?
ওটা রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য,
মানুষের খাওয়ার জন্য
মানুষের খাবার জন্য রেস্টুরেন্টে ব্যবহার করে খাবারের কিছুই দেওয়া হয় এটা। এটা জানা
গায়ে লেখা আছে হিউম্যান কনজিউম,
হিউম্যান কনজিউম সেটা লক্ষ্য করিনি কোনোদিন, কোটোতে লক্ষ্য করিনি।
সম্ভবত লেখা আছে বোধহয় ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি।
দেখিনি কোনোদিন বলতে।
কাছে থাকলে একবার দেখুন না,
কাছে তো নেই, কাছে থাকলে দেখতে পারতাম। যাক, পরের দিন দেখে নেবো কোর্টেতে।
পরের দিন দেখেন। দাদা, আপনার নামটা কি বললেন?
আমার নাম পলাশ সরকার।
আপনার নামটা কি বললেন?
তাপস সরকার।
আমরা দেখাচ্ছি যে এখানে অর্থাৎ কল্যাণী, যে কল্যাণীতে আমরা যেখানে রয়েছি সেখানে কিন্তু একাত্রা নয়, প্রচুর এরকম দোকান রয়েছে যেখানে কিন্তু এই ধরনের ফাস্ট ফুড বিক্রি হয়। আর এই যে যে জায়গাগুলোতে ফাস্ট ফুড বিক্রি হয় আমরা আবার একবার দেখাবো যে এখানে রয়েছে প্রচুর আইটেম, তার মধ্যে দুটো আইটেম কিন্তু একেবারে টকটকে লাল অবস্থায় রয়েছে, যেটা যেটা যারা খাদ্য বিজ্ঞানী তারা কিন্তু প্রত্যেকটা সময় বলে থাকেন যে এই লাল যে খাবারগুলো, রং যে খাবারগুলোতে দেওয়া থাকে সেই খাবারগুলোতে যে কোনোভাবে কিন্তু শারীরিক অসুবিধা হতেই পারে। আর সেই শারীরিক অসুবিধা নিয়ে কিন্তু নানা প্রশ্ন নানাভাবে উঠেছে, নানাভাবে কিন্তু বহুবার বারণ করা হয়েছে, তবুও সত্ত্বে তারা কিন্তু না জেনে যখন জিজ্ঞাসা করা হলো কত পিপিএম ব্যবহার করতে হয়, তখন কিন্তু তারা পিপিএম কথাটার অর্থটা কিন্তু ঠিক মতো বুঝলেন না। অর্থাৎ যারা রং ব্যবহার করছেন, যারা রং খাচ্ছেন, তারা কিন্তু সাবধানে রং ব্যবহার করবেন। আর এই রং ব্যবহার যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু শারীরিক সমস্যা হতেই পারে। আমি শঙ্কর রয়েছি আমাদের আপনাদের সঙ্গে indinews twenty four, দেখতে থাকুন।
সাধারণত এটা হান্ড্রেড পিপিএম এর নিচে দেওয়া হয়, দিতে হয়, কিন্তু তার থেকে বেশি হয়ে যায়। অতএব এই ধরনের কালার যুক্ত করে চিকেন ফ্রাই চিকেন খাওয়াই উচিত না। এগুলো যদি ইন্ডাস্ট্রিয়াল কালার বা অতিমাত্রায় কালার থাকে তাহলে আমাদের লিভার এবং কিডনির প্রচুর ক্ষতি হতে পারে এবং বয়স্কদের তো বটেই, বাচ্চাদেরও খুব ক্ষতি হয়ে যায়। বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে স্মৃতিভ্রংশ, মানে তাড়াতাড়ি ভুলে যাওয়ার রোগ দেখা যায়। বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বেশি ক্ষতি করে, যাতে স্মৃতিশক্তি অনেকটা ডেভেলপমেন্ট যেটা হয় সেটা অনেক সময় ব্যাঘাত ঘটে। অতএব এই ধরনের জিনিসগুলো সবসময় অ্যাভয়েড করা উচিত।